হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো মাত্র তিনশো টাকার একটি শাড়ি দিয়ে আমি কত সুন্দর একটি চুড়িদার বানিয়েছি। তোমরাও চাইলে পয়সা খরচ না করে নিজেরা এরকম সুন্দর চুড়িদার বানিয়ে পরতে পারবে। তো পুরো ভিডিওটি তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে চুড়িদারটি কাটিং করলাম। ভিডিওটি যদি সেলাই কাটিং দুটোই দেখাতে চাই তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখে নাও কাটিংটি কিভাবে করছি, এরপরে আমি তোমাদের সেলাইয়ের ভিডিও দিয়ে দেব। তো দেখো এই যে আমি শাড়িটা নিয়েছি আর এর থেকে পাড়গুলো কিন্তু আমি এই যে দেখো খুলে নিয়েছি। তো এই পাড়ের সাথেই কিন্তু এই লেসটাও লাগানো ছিল, মানে এটাও আমি কিন্তু এখান থেকেই আলাদা করে খুলে নিয়েছি। তো এই পাড়টা দিয়েই আমি চুড়িদারটা সুন্দর করে সাজাবো। তো এই যে তার জন্য আমি এই যে বাটারের লাইলিংও ভেতরে দেব, যেহেতু শাড়িটা শিফনের। তো এই যে দেখো ওপরের পাটটা, বডির যে টপ পার্টটা সেটা কাটবো, চার ভাঁজে নিয়েছি। বডি সবসময় চার ভাঁজেরই কাটতে হয়। তো আমি ঝুলটা নিচ্ছি এখানে ষোলো ইঞ্চি, ঠিক আছে, আর পনেরো ইঞ্চি, তো তার সাথে এক ইঞ্চি যোগ করেছি। এখানে গলা কাটবো আড়াই ইঞ্চিতে, ও তারপরে এখানে মানে পুটের যে মাপটা সেটা নেব তিন ইঞ্চি। তো এবার আমরা ওপর থেকে নিচে একটা এইভাবে দাগ টেনে বক্সের মতো করে নেব। এখানে তোমাদের বডির যা মাপ থাকবে সেই মাপ অনুযায়ী কিন্তু তোমরা মাপটা নেবে। আমার এখানে চল্লিশ হচ্ছে টোটাল, তো তোমরা সেটাকে চার দিয়ে ভাগ করবে। তো আমার এখানে দশ ইঞ্চি হচ্ছে, চল্লিশকে ভাগ করে আর সেলাইয়ের জন্য এক্সট্রা দুই ইঞ্চি আমি নিচ্ছি। তো তোমরা তোমাদের মাপ অনুযায়ী কিন্তু নিয়ে নেবে। তো কোমরে আছে আমার হচ্ছে ছত্রিশ, তো আমি এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব, আর সেলাইয়ের জন্য এখানেও দুই ইঞ্চি এক্সট্রা। তো ওপরের দাগ থেকে নিচের দাগগুলো এইভাবে আমি মিলিয়ে নিলাম। এবার যে এবার হাতার যে শেপটা দেব সেই শেপটার জন্য এখানে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি এইভাবে হালকা হাতে রাউন্ড করে এই যে নামিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি গলায় ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে আড়াই ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দেখো এইভাবে বক্স করে নেব। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো গলাটাকে কমা বেশি করে নিতে পারো। তো এবার আমি পুরো যেখান দিয়ে দাগ দিয়েছি সব দাগগুলোকে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখো এবার আমি মার্কিং করে নিলাম, এইটা আমার মাপ। তো দেখো এই যে এবার আমি পেছনের যে পিঠটা সেটা একটু ডিপ করব, তো তার জন্য এক ইঞ্চি ডাউন করে আমি এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি।
তো কাটা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, তোমাদের তোমরা একটু ভালো করে লক্ষ্য করো যে চুড়িদারটা অনেকটা বড়, সেই জন্য কিভাবে কাটবে তোমরা দেখো। তোমাদের ওপরেরটা আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বাদ দিয়ে বাকি যে ঝুলটা নিচে হচ্ছে সেই ঝুলটা এখানে তোমরা নেবে। তো আমার টোটাল পঁয়তাল্লিশ ইঞ্চি, ওখানে পনেরো বাদ দিলে একত্রিশ ইঞ্চি আর ঝুল আমি নেব। তো একত্রিশ ইঞ্চিতে প্রথমে তোমাদেরকে এখানে দাগ দিতে হবে। তারপরে একটা আট ইঞ্চিতে কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে আমাদের হচ্ছে বত্রিশ হচ্ছে চার আটা বত্রিশ। তো আমি এখানে আট ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি, তারপরে আবার আট ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে আবার একত্রিশ ইঞ্চিতে একটা দাগ দেব। আবার দেখো আমি বলে দিচ্ছি, প্রথমে তোমরা একত্রিশ ইঞ্চিতে আমি দাগ দিলাম, তারপর আট ইঞ্চি, তারপর আবার আট ইঞ্চি, তারপর আবার একত্রিশ ইঞ্চি, বোঝা গেল? এবার এখান থেকে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে আমি হালকা হাতে এবার এবার ওটাকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। দুই আটের মাঝখানে পাঁচ ইঞ্চিকে নামিয়েছি, নামিয়ে এবার দেখো এই যে কাটার জায়গা থেকে একত্রিশ ইঞ্চি সব জায়গা এইভাবে ধরে একত্রিশ ইঞ্চি করে আমি মাপ দিয়ে নিলাম। এবার এবার শাড়ির ওপরে আমরা এই লাইনিংটাকে রেখে সব কেটে রেডি করে নিলাম। নেওয়ার পরে দেখো শাড়িটা যেহেতু চুড়িদারটা এত বড় ঘেরের হবে, তো আমি মানে কিভাবে ক্যামেরায় দেখাবো বুঝতে পারিনি, ওই জন্য তোমাদের আগে মেজারমেন্টটা দেখিয়ে নিয়েছি। তো দেখো এবার এখানে একত্রিশ ইঞ্চিতে এই যে দাগ দিচ্ছি ওই কোনা থেকে, ঠিক আছে, ওই কোনা থেকে একত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে তারপর ওখান থেকে এই যে আট ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি, আট ইঞ্চি থেকে আবার আট ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি, দেওয়ার পরে আবার এখান থেকে একত্রিশ ইঞ্চিতে এই যে দাগ দিয়ে দিলাম, বোঝা গেল? তো এবার দুই আটের মাঝখানে যেটা আছে সেখান থেকে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেখো এবার একটা হালকা হাতে রাউন্ড শেপ আমি দিয়ে দেব। তো এইভাবে তোমরা ওই চোখের আন্দাজে এই দাগটাকে দিয়ে নেবে। তো দেওয়ার পরে এবার একত্রিশ ইঞ্চি এই যে ঝুল এইভাবে নিয়ে সব জায়গা দিয়ে এইভাবে রাউন্ড করে যেতে হবে। তো মেয়েকে বললাম একটু দিয়ে দে, যেহেতু একা হচ্ছিল না। তো এইভাবে গোটাটা দেখো আমি মার্কিং করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এবার কি করব, এটাকে আমরা কেটে নেব, কোমরটা কাটবো আর নিচের ওই যে রাউন্ড যে দাগটা করেছি সেই দাগটাকে কিন্তু আমরা কেটে নেব। তো বন্ধুরা তোমাদের যদি বুঝতে অসুবিধে হয় তোমরা একটু আরেকবার ব্যাকে গিয়ে দেখে নিও। এবার দেখো ভেতরে আমি যে লাইনিংটা দেবো, মানে এটা বাটারের, তো এটাকে কিভাবে ভাঁজ করলাম দেখলে কোনাকুনিভাবে ভাঁজ করে এখানে কোমরের মাপটা নেব। তো কোমর আছে ওই যে একই আট ইঞ্চি, এখানেও আট ইঞ্চি হবে। তো দেখো আট ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এইভাবে দাগ দেওয়ার পরে এখান থেকে আমরা যা কাপড় থাকবে তোমাদের তার থেকে তিন ইঞ্চি কম নেবে। তো একত্রিশ নিয়েছিলাম আমি, লাইনিংটা সবসময় একটু ছোটই হয়, তো এখানে আঠাশ ইঞ্চি নিচ্ছি। তো এদিকে আমার আঠাশ ইঞ্চি কিন্তু পুজছে না, কাপড় দেখো একটু এই যে ওপরের কাপড়টা কিন্তু কম আছে। তো এবার আমরা কি করছি একটু বুঝতে দেখলে বুঝতে পারবে। দেখো আমি এইভাবে একত্রিশ ইঞ্চি গোটা ফিতেটাকে কিন্তু ধরে ধরে একত্রিশ ইঞ্চি মাপ করে আমি কেটে নিলাম। কেটে যে এক্সট্রা কাপড়টা আমাদের এটা থেকে বেরোলো সেটা আমরা এই যে ফাঁকা এইখানে জায়গাটায় কম রয়েছে এই জায়গাটায় এখানে সেলাই করে এটাকে অ্যাডজাস্ট করে নেব। করে নেবার পরে দেখো তারপর কেটে নেব। তো সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিই, একটু বুঝতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ, রেখে ওপরেরটার মাপ অনুযায়ী এই যে আমরা এটাকে কেটে নিলাম, হয়ে গেল। দেখো কতটা সুন্দর হয়ে গেল। তো এটাও কিন্তু একটা চুড়িদারেরই মতো দেখালাম। এবার অনেকগুলো পিস আমি নিয়েছি যেটা চুড়িদারের পেছনে ফিতের জন্য আমি করব। তো এরকম একটা কৌটার মুটকি দিয়ে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে এবার এটাকে সুন্দর করে আমরা ঠিক পাশ থেকে একটু যাতে বড় হয় তার জন্য আমি একটু পাশ থেকে কাটছি। তোমরা চাইলে ছোট বড় তোমাদের ইচ্ছে মতো করতে পারো। তো দেখো এরকম রাউন্ড শেপ করে মাঝখানে এটাকে চার ভাঁজ করে আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে যেহেতু অনেক মোটা সেহেতু আমি উল্টো দিক দিয়েও এইভাবে এটাকে কেটে নেব। নেওয়ার পরে দেখো এই যে ফুটোগুলো হয়ে গেছে, এটা আমাদের পরে তোমাদের দেখাবো। তো হাতার জন্য আমি এই যে কাপড় নিয়েছি, তো হাতা কিন্তু সবসময় চার ভাঁজের হয়। তো চার ভাঁজের এখানে তোমরা হাতা তোমাদের মাপ অনুযায়ী নেবে। এটা যেহেতু একটু ফুল হাতা হবে, নিচে একটু কুচি মতো হবে, তো আমি চব্বিশ ইঞ্চি মতো এটা ঝুল নিচ্ছি। এবার ওপর থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, আর এখান থেকে নয় ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিচ্ছি। তো এইভাবে হালকা হাতে রাউন্ড শেপ দিয়ে এখানে চার ইঞ্চিতে ও পরে দেড় ইঞ্চিতে সেলাইয়ের জন্য একটা দাগ দিয়ে এইভাবে সুন্দর করে ওপর থেকে নিচ অবধি মিশিয়ে দিলাম। দেখো এবার কেটে নিচ্ছি। তো বন্ধুরা একসাথে যদি আমি ভিডিওটা তোমাদের দেখাতাম সেলাই ও কাটিং অনেক বড় হয়ে যেত, তোমাদেরও দেখতে ভালো লাগতো। তো এরপরে নিয়ে আসছি সেলাইয়ের ভিডিও। ততক্ষণ আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।